এনসিপির কেন্দ্রীয় নেতারা আজ জামালপুরে পদযাত্রায় অংশ।
আজ সকালে জামালপুরে পৌঁছে জনতার তীব্র প্রতিরোধের মুখে পড়েন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ।
আওয়ামী লীগ যে জায়গা থেকে পালাইছে ঠিক একই জায়গায় এনসিপি যায় দাঁড়াইছে।
এদিকে আজ জামালপুরে এনসিপি নেতাদের খুবই ভয়াবহ অবস্থা, গোপালগঞ্জ থেকেও খারাপ অবস্থা চলছে তুলপাড় চারদিকে। এই নিয়ে ডক্টর ইউনুস নতুন পদক্ষেপ নেন, সবাই এইবার ক্ষমতা হারাচ্ছে, কি হবে দেশে?
গেটের সামনে যখন গিয়েছে, সামনে থেকে কিছু দুর্বৃত্তকারী পনেরো বিশ তিরিশ জন এরকম তারা লাঠিসোঁটা নিয়ে সামনে অগ্রসর হওয়ার কারণে এই বৃহৎ মিছিলের কিছু নেতাকর্মী তখন তাদেরকে ধাওয়া দেয়। ধাওয়ার পর উভয় পক্ষের ভিতর ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং কিছু ইটপাটকেল ছোড়া হয়।
জাতীয় নাগরিক পার্টি জুলাই পদযাত্রার সামনের সারিতে ছিল আওয়ামী লীগের নেতাকর্মী, এমনটাই অভিযোগ তুলেছেন কুমিল্লার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র খাদিজা আক্তার কেয়া।
ছাত্র জনতা যে রক্ত দিয়েছে, যে জীবন দিয়েছে, এই জীবনের সাথে আর আপনারা বেইমানি করতে পারেন না। আপনাদের এক একজনের রাজনীতির বয়স একেবারে কম নয়।
নাসিরউদ্দিন পাটোয়ারি একের পর এক বেয়াদবি করে যাচ্ছেন। এইবার ডার্বি পাটোয়ারি বেয়াদবি করেছে আমাদের বাবর ভাইয়ের সাথে, যে বাবর ভাইকে তরুণরা আইডল মনে করে।
কারাগারে আওয়ামী লীগ নেতাদের ভিতরে ফাঁসির আতঙ্ক চলছে। তারা সরাসরি পুলিশকে ফোর্স করেছিলেন জনতার উপরে হামলা করার জন্য, গুলি চালানোর জন্য।
আজকে জুলাইকে বিক্রি কইরা এনসিপি নামের একটা দল গঠন করছো, সেই দলকে সেই দলকে দলের নেতাকর্মীরা প্রত্যেকটা জায়গায় সহজ কিস্তিতে চাঁদাবাজি করতেছে। আমরা যদি রাস্তায় নামি এক শালারও কিন্তু পিঠের চামড়া থাকবে না, স্পষ্ট বলে দিলাম, স্পষ্ট বলে দিলাম, একজনের গায়ের চামড়া থাকবে না।
এইভাবেই এনসিপি নেতাকর্মীদের অনেক হুমকি দেওয়া হচ্ছে। আর আজকে জামালপুরে এনসিপি নেতাকর্মীদের সাথে ভয়ানক অনেক ঘটনা ঘটেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন এনসিপি নেতাকর্মীরা বাংলাদেশের যেই প্রান্তে তারা সমাবেশ করে তাদের বিরুদ্ধে সবাই প্রতিবাদ করে, এবং আপনারা দেখেছিলেন গোপালগঞ্জে তাদের সাথে কি হয়েছিল। তারা কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের সাপোর্টে সেইখান থেকে বেঁচে ফিরেছিল। আজকে কি হয়েছে দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে উত্তাল পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে ধারাবাহিক তুলে ধরবো এবং এর পিছনে কে রয়েছে এইটাও আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সর্বশেষ সারজিস, হাসনাত, নাহিদ এদের কি হয় এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস তিনি কি পদক্ষেপ নেন, আমি আবার বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন, তাহলেই দেশের সকল আপডেট নিউজ এই একটি ভিডিওতে দেখতে পারবেন।
আজকে জুলাইকে বিক্রি কইরা এনসিপি নামের একটা দল গঠন করছো, সেই দলকে সেই দলকে দলের নেতাকর্মীরা প্রত্যেকটা জায়গায় সহজ কিস্তিতে চাঁদাবাজি করতেছো। বাবা, তোমরা যা করতেছো, আমরা যদি রাস্তায় নামি এক শালারও কিন্তু পিঠের চামড়া থাকবে না, স্পষ্ট বলে দিলাম।
স্পষ্ট বলে দিলাম, একজনের গায়ের চামড়া থাকবে না। জাতির সামনে প্রশ্নের সম্মুখীন করবো কিন্তু আমরা কিন্তু রক্ত দিতে জানি। একাত্তরে রক্ত দিয়েছি, বাউন্নতে রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দিয়েছি। তোমাদের মতো চ্যাটের বাল আজকে দেশকে বেঁচে খাইয়ে ফেলবা মিয়া। বাবা, আপনারা যদি কালকে গ্রেপ্তার না হইতেন তাহলে তো আপনারা এটা গুজব বলে উড়াই দিতেন, জানেন এনসিপির নেতাকর্মী চাঁদাবাজি করে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ণ চাঁদাবাজি করে না। আপনারা বিএনপির উপরে ঢালাওভাবে চাঁদাবাজির অপবাদ দিচ্ছেন, অথচ আপনারা যেই পরিমাণ চাঁদাবাজি করতেছেন এর ধারে কাছেও বিএনপির কোনো নেতাকর্মী নাই। আপনারা কোটির নিচে চাঁদাবাজি করেন না, সর্বনিম্ন আপনাদের এক কোটি, যার ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ জেনে গেছে। সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিক্রি কইরা আজকে আপনারা সহজ কিস্তিতে চাঁদা নিচ্ছেন। আবার পাঁচ সমন্বয়ক আজকে রিমান্ডে গিয়েছে, কেন আল্লাহ আল্লাহ ভালো জানে, রাত্রেবেলায় তারা সংবাদ সম্মেলনটাকে বলতে পারে এ কর্মী আমাগো না, অথচ তাদের একবার কেন্দ্রীয় পর্যায়ে নাম আছে এনসিপির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তোরা যেই পরিমাণ চাঁদা করছস, আমার মনে হয় শেখ হাসিনা দশ বছরে করতে পারে নাই। আমরা আগের থেকেই বলে আসছি, শেখ হাসিনার পিএস পনেরো বছরে চারশো কোটি টাকা তার আত্মসাৎ করা লাগছে। আর আপনাদের ওই যে তানভীর দরবেশ, আপনারা দু কয়েক মাসে চারশো কোটি টাকা পাঠ্যপুস্তক কমিশনতে মেরে দিলেন। এগুলোকে মিথ্যা? মিথ্যা না। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে শুরু করে সরকারি মন্ত্রণালয় পর্যন্ত এমন কোনো জায়গা নাই আপনারা চাঁদাবাজি করেন নাই বলেন। মানে চাঁদাবাজি বর্তমানে বাংলাদেশে আগে দেওয়া লাগবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা কথা বলছে, আগে দিত এক লাখ চাঁদা, এখন দেওয়া লাগবে দেড় লাখ, পাঁচ লাখ। তার মানে চাঁদার হাত বদল হয়েছে, চাঁদার ডিমান্ডও বাইরে গেছে। তার মানে কি আমরা ভুল করছি? বাবারে, আপনারা আন্দোলন কতদূর করছেন আমরা দেখছি। আপনারা বাতের হোটেলে যাইয়া এক পর্যায়ে আন্দোলন গুটাই নিছিলেন। এদেশের দেশপ্রেমিক নাগরিক চিন্তা করছিল না এই হত্যাকাণ্ডের বিচার হওয়ার প্রয়োজন, কার সাথে আমরা সংযত করব, যদি সংযত করতে হয় লাশের সাথে সংযত করার পর আমরা এই আন্দোলন থেকে পিছু হটব। কিন্তু আপনারা চলে গেছিলেন, কারণ আপনাদের তো ও সময় শেখ হাসিনার সাথে আতাহাত হয়েছে, এটা সত্য কথা, কারণ আপনাদের এখন কার্যক্রম এটা বোঝা যায়। তোমরা তো আমার মনে হয় চাঁদা চাঁদা নেওয়ার জন্য এই নির্বাচন নিয়ে তালবাহানা শুরু করছো। আর অলরেডি আমাদের যেই বর্তমান গভর্নমেন্ট আছে তাদের কার্যক্রমে তাদের যে কথাবার্তা তাতে তো বোঝা যায় সরকারি দল এনসিপি। আর এনসিপি বর্তমানে বড় বড় তাদের ডোনেশন আছে, তারা বলে আমাদের ডোনেশন আছে, ডোনার আছে, তাদের নাম প্রকাশ করা যাবে না। এই যে নাম প্রকাশ হয়েছে, এই যে তাদের ডোনার, বসুন্ধরা গ্রুপের কাছে টাকা চাইবো পনেরোশো কোটি, এরকম তাদের ডোনার, মানে যে দেবো না তার অবস্থা ভয়াবহ। তাহলে বাবারে আপনারা চাঁদাবাজি করেন এইটা বলেন, কিন্তু অন্য একটা দলের উপর চাপ চাপান কির জন্য? সহজ স্পষ্ট একটা কথা বলে দিই, যেই পরিমাণ চাঁদাবাজি আপনারা করছেন এর প্রত্যেকটা পাইপেই আমরা হিসাব নেব, এদেশের জনগণ হিসাব নেবে, আমরা সাধারণ জনগণ আমরা তো এইটা চাই না ভাই। আজকে আপনাদের হাতে দুই লাখ টাকার ফোন, এক জেলা থেকে এক জেলায় জুলাই পদযাত্রা, মানে জুলাইকে বিকৃত করে দিয়েছেন আপনার রাজনৈতিক দল গঠন করে জুলাই পদযাত্রা করতেছেন, সেখানে আপনারা গাড়ির বহন নিয়ে যাচ্ছেন, সাথে সাথে গাড়ির বহন, টাকা পাইলেন কই ভাই? আপনারা তো টিফিনের টাকা জমাইয়ে বলে এই আন্দোলন নামছেন, খাওয়ান দিছে মানুষে। মানে শেখ হাসিনা তো একটা বাটপারি করছিল যে জনগণ ভাড়া করে আনতো, পাঁচশো টাকার কথা বললে আইন না, পাঁচশো দিত লাগে খাওয়ানো দিত। আর এই লোকেরা, এই যে বর্তমানে যারা আছে জাতির ফিগার, ন্যাশনাল ফিগার, তারা পাঁচশো টাকার কথা বললেই না দেয় একশো টাকা। মানে বাটপাড়ির একটা লিমিট থাকার দরকার।
চাঁদাবাজি বেড়া বন্ধ কর ভাই, চাঁদাবাজি বন্ধ কর। আমরা কিন্তু আবার রাজপথে নামবো। আমাকে কিন্তু গায়ের সেই রক্তের দাগ, সেই গুলির আঘাত, সেই ক্ষত এখনো কিন্তু গায়ে থেকে শুকায় নাই বাবাই। বাবা তোমরা যা করতেছো, আমরা যদি রাস্তায় নামি এক শালারও কিন্তু পিঠের চামড়া থাকবে না, স্পষ্ট বলে দিলাম, স্পষ্ট বলে দিলাম, একজনের গায়ের চামড়া থাকবে না। জাতির সামনে প্রশ্নের সম্মুখীন করবো কিন্তু আমরা কিন্তু রক্ত দিতে জানি, একাত্তরে রক্ত দিয়েছি, বাউন্ন।
আপনারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, কিন্তু এই বক্তব্যের পরে আমি আপনাদের অপ্রিয় হব, আমাকে আপনারা পছন্দ করবেন না। আমি কিছু অপ্রিয় কথা বলবো বাংলাদেশের রাজনীতিতে, যেগুলো মানুষ বলতে চায় না। আমরা স্লোগান দেই না যে নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। একটা সংকট আসলে বোঝা যাবে কয়জন রাজপথে থাকে। সময় ভালো থাকলে কর্মীর অভাব হয় না, কিন্তু সংকটের সময় যারা রাজপথে থাকবে মাটি কামড়ে, তারাই হচ্ছে প্রকৃত কর্মী। আমার হাজারে হাজারে লাখে লাখে কর্মীর প্রয়োজন নাই, যারা সংকটকে মোকাবেলা করবে আমার ওই কর্মীগুলাই আমার প্রয়োজন। যদি সেটা দশ জন হয়, যদি সেটা পাঁচ জন হয়, ওই কর্মীদেরকে নিয়েই আমরা রাজনীতি করতে রাজি আছি। প্রিয় শেরপুরবাসী, আমরা গতকাল আমাদের একজন সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি, আমরা আরো বক্তব্য পেয়েছি। আমার এইসব আমার নিজের অন্য দলের চাঁদাবাজ যদি কেউ হয়ে থাকে তাহলে আপনারা তাকে ধরে থানায় দিয়ে আসবেন, আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজেরা আপ্যায়ন করবেন, তারপরে থানায় দিয়ে আসবেন। এই বিশটা চাঁদাবাজ আমাদের আশেপাশে এখন হচ্ছে অনেক তেরোবাজ জড়ো হয়েছে। এক জায়গায় দাঁড়াবো, পিছন থেকে সেলফি তুলে, সেলফি তুলে প্রিয় নেতার সাথে প্রিয় সেলফি, এই সেলফি ব্যাচে সেলফি ব্যাচে চাঁদাবাজি করে আছে না এরকম? এই সেলফি পলিটিক্স বাদ দিতে হবে। আপনারা যারা রাজনীতি করতে চান, আমার কথা হয়তো আপনার অপছন্দ হইতে পারে, একজন সৎ মানুষ যদি আমাকে ঘৃণা করে, একজন সৎ মানুষের ঘৃণা আর একশো অসৎ মানুষের ভালোবাসার থেকে আমার একজন সৎ মানুষের ঘৃণাটাই বেশি উত্তম। এই সেলফি বাজ থেকে, এই ফুটেজ খুরদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আপনি দেখবেন অনেক ফুটেজ খুর আছে যাদেরকে কোনো সময় কাজে পাওয়া যাবে না। আজকে প্রোগ্রাম একটা আয়োজন করেন, তাদেরকে ফোন দেন, তাদেরকে পাওয়া যাবে না। তাদের সব নেতার সাথে তাদের ছবি, তারা এই ছবি বাণিজ্যের মধ্যে তারা ব্যস্ত। এই এলাকায় এসব ছবি বাণিজ্য যারা করে তাদেরকে চিহ্নিত করুন। যারা মন থেকে কাজ করে তারা সেলফি নিয়ে ব্যস্ত থাকে না, তারা এই ছবি নিয়ে ব্যস্ত থাকে না, এই ফুটেজ বাজি নিয়ে ব্যস্ত থাকে না। আজকের পর থেকে আপনাদের এই শেরপুরবাসীর মাধ্যমে সারা বাংলাদেশকে বলবো, যারা রাজনীতি করতে চান এই সেলফি পলিটিক্স এগুলো থেকে আপনারা বের হয়ে আসুন। অনেক সময় দেখা যায় আমরা নিজেরাও চিনি না, পাশে আসে রাস্তা দিয়ে হাঁটি সেলফি তুলে আমার নাকি একান্ত কর্মী।
দুর্নীতি, চাঁদাবাজি এগুলোর অভিযোগ যখন বিভিন্ন দলের ভিতরে আমরা দেখছি, যে দল দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে সবথেকে বেশি লাফালাফি করছে, সবথেকে বেশি কথা বলছে, সেই এনসিপির মধ্যেও চাঁদাবাজির দৌরাত্ম্য এত বেশি বেড়ে গেছে যে দেশ একটা অস্থিরতার পর্যায়ে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে সরকারের ভেতরে দুর্নীতির একের পর এক খবর আসছে। সেই খবরে নতুন মাত্রা যোগ করেছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যাকে আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই ফয়েজ আহমেদ। সেই ফয়েজ আহমেদ ফয়েজ আহমেদের দুর্নীতির অভিযোগ এবার সামনে এসেছে। দুদকের অনুসন্ধান চলছে যে ব্যাপারে, যে দুর্নীতির ব্যাপারে, সেই কাজ দুদক অনুসন্ধানের মাঝে যেন চালাতে দেয়, সেই কেনাকাটার প্রক্রিয়া যেন সে চালাতে পারে মন্ত্রণালয়ে, সেটা নিয়ে তদবির বাণিজ্যে মেতে উঠেছেন তিনি। এই হচ্ছে প্রফেসর ইউনূস সরকারের নতুন রাজনৈতিক বন্দোবস্তের চেহারাটা। সেই চেহারাটা উন্মোচিত হচ্ছে একের পর এক। প্রথম আলো একটা বড় ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে ফয়েজ আহমেদকে নিয়ে এবং তার দুর্নীতির প্রচেষ্টা নিয়ে। সেই আলোচনাই করবে এই ভিডিও। বলছিলাম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ, যাকে আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে বসানো হয়েছে নাহিদ ইসলাম পদত্যাগ করার পরে। নাহিদ ইসলাম পদত্যাগ করার পরে সেই স্থান শূন্য হয়। দুটো মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, একটাকে একটাতে তথ্য মন্ত্রণালয়ে মাহফুজ আলমকে বসানো হয়েছে, আর বিশেষ সহকারী হিসেবে এই ফয়েজ আহমেদকে নিয়োগ দিয়ে তাকে আইসিটি মন্ত্রণালয় দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে। তারপর থেকে বেপরোয়া হয়ে উঠেছেন তিনি। তার নামে একের পর এক অভিযোগ উঠছে। নগদ নিয়ে কিছুদিন আগে অভিযোগ চূড়ান্ত পর্যায়ে গিয়েছিল। এবার বিটিসিএল এর ফাইভ জি প্রকল্প নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। কি বলছে প্রথম আলো তাদের ইনভেস্টিগেশন রিপোর্টে? শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, দুর্নীতির অভিযোগে কেনাকাটা আটকে দিয়েছিলেন নাহিদ, তোড়জোড় ফয়েজ আহমেদের। অর্থাৎ যে প্রকল্প নাহিদ ইসলাম উপদেষ্টা থাকাকালীন সময়ে থামিয়ে দিয়েছিলেন দুর্নীতির অভিযোগ থাকার কারণে কেনাকাটা থামিয়ে দিয়েছিলেন, সে নাহিদ ইসলাম চলে যাওয়ার পরে এই ফয়েজ আহমেদ এসে সেটা চালানোর জন্য দুদকে একের পর এক তদবির শুরু করেছেন, কারণ তাতে এখানে তার বড় অঙ্কের ফায়দা রয়েছে। কি করেছেন তিনি একটু জানা যাক। এই রিপোর্টে একটা ভালো দিক যেটা, সেটা হচ্ছে যে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম, এনসিপির যিনি প্রধান, তিনি দায়িত্বে থাকাকালীন সময়ে দুর্নীতিকে প্রশ্রয় দেননি, এরকম একটা প্রশংসাসূচক ব্যাপার উঠে এসেছে। সেটা যদি সত্য হয় তাহলে আমরা নাহিদ ইসলামকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাতেই পারি। প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি লিমিটেডের একটি প্রকল্পে দুর্নীতির অভিযোগ উঠেছিল জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলেই। অন্তর্বর্তী সরকার গঠনের পর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তৎকালীন উপদেষ্টা নাহিদ ইসলাম প্রকল্পের কেনাকাটা প্রক্রিয়া আটকে দিয়েছিলেন, দুর্নীতির তদন্তের ব্যবস্থাও করেছিলেন। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শেষ হওয়ার আগেই এখন সেই প্রকল্পে যন্ত্রপাতি কেনার তোড়জোড় শুরু করে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তার বিরুদ্ধে দুদককে প্রভাবিত করার অভিযোগ উঠেছে। বিটিসিএল এর ওই প্রকল্পে দুদক গত নয় জানুয়ারি অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। এজন্য দুদকের পরিচালক এস এম আক্তার হামিদ ভূঁইয়াকে প্রধান করে পাঁচ সদস্যের একটা কমিটি কাজ করছে। অনুসন্ধান
ইউনূস শিবিরে ঝড় উঠেছে।
একে অপরকে দোষারোপ করছেন, কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন, কেউ কেউ ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমন অবস্থায় প্রচণ্ডভাবে লেজে গোবরে অবস্থার মধ্যে এখন ইউনূস শিবির। এটার বহিঃপ্রকাশ ঘটেছে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে তাদের কথিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতা একেবারে হাতে নাতে গ্রেপ্তার হওয়ার ঘটনা থেকে। সেই ঘটনায় তাদেরকে প্রোটেকশন দিতে তাদের মূল দল অর্থাৎ এনসিপি কেন এগিয়ে এলো না, প্রশাসন কেন তাদের উপর বিগড়ে গেল, এ সকল ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বন্ধুরা, তাদের সহযোগীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিককে ফোন করে বলেছেন, এই নিউজটা নিয়ে বাড়াবাড়ি না করলে হয় না। তিনি বললেন, সমস্ত মিডিয়ায় তো নিউজটা আসছে, আমাদের একটা পত্রিকায় এটাকে বন্ধ করলে কি আপনাদের সবকিছু গোপন থাকবে? তখন পাল্টা বললেন যে আমাদেরটা ঠিক মতোই আপনারা প্রকাশ করছেন ইনিয়ে বিনিয়ে বড় করে, কিন্তু আমাদের চেয়েও বড় যারা তাদের প্রশ্ন নিয়ে আপনারা কেন সংবাদ প্রকাশ করেন না? ওই সাংবাদিক বললেন, আপনারা তো তথ্য দেন না। জবাবে গ্রেপ্তারকৃতদের বন্ধু বললেন, আমাদের তথ্য দেওয়া লাগবে কেন? আপনাদের চোখ কি অন্ধ? আপনারা কি একবারও প্রশ্ন করেছেন যে আমাদের যে বিশাল অফিস রূপায়ণ টাওয়ারে, সেই বিশাল অফিস আমরা কিভাবে পেলাম, আমরা কিভাবে সেখানে অ্যাডভান্সে টাকা দিলাম, কিভাবে ভাড়া টাকা দিচ্ছি, আমরা যে সম্মেলন করলাম আমাদের আত্মপ্রকাশের, সেই সম্মেলনের কোটি কোটি টাকা কোত্থেকে এলো, আমরা যে সারা দেশে ঘুরে বেড়াচ্ছি সেখানে যে কোটি কোটি টাকা ব্যয় সেগুলো কোত্থেকে এলো, আমরা যে হোটেল শেরাটনে বিশাল ব্যয় আমরা পরিশোধ করার চেষ্টা করছি সেটা কোত্থেকে এলো, আমাদের যে বড় বড় গাড়িতে আমাদের নেতারা চড়ছেন এই গাড়িগুলো কোত্থেকে এলো, যে সকল নেতারা প্লাস্টিক রেসপন্স করতেন, যারা মেসে থাকতেন, কোচিং সেন্টারে টিউটর হিসাবে পড়াতেন, তাদের যে এই বিশাল আয়োজন এগুলো কোত্থেকে এলো, সে প্রশ্নকে আপনারা করেছেন নাকি আমাদের ছোট পেয়েছেন এই জন্য আমাদেরকে ঘেরাও করে আপনারা সংবাদ পরিবেশন করছেন? এক পর্যায়ে আলাপ আলোচনার মাঝখানে উত্তেজিত হয়ে বললেন, আমরা যদি রক্ষা না পাই, আমাদের যদি এভাবে গ্রেপ্তার হতে হয়, তাহলে আমাদের দিয়ে যে বড় বড় অ্যামাউন্টের টাকা আনানো হয়েছে, আমাদের দিয়ে যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানকে, কোম্পানিকে ভয়ভীতি দেখানো হয়েছে, অনেক রাজনৈতিক নেতাদেরকে হুমকি দিয়ে সেখান থেকে যে অর্থবিত্ত আনা হয়েছে, আমরা কিন্তু সব ফাঁস করে দেবো। এবং এক পর্যায়ে উত্তেজিত হয়ে তারা এ কথাও নাকি বলেছেন, খুব শিগগিরই তারা থলের বিড়াল সব প্রকাশ করে দেবেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা, তিনি তো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সমস্ত কিছু প্রকাশ করে এমনভাবে তার বহিঃপ্রকাশটা ঘটিয়েছেন যে এদের শেকড় অনেক গভীরে। উপদেষ্টা মণ্ডলীর ভিতরেও একে অপরকে দোষারোপ করছেন। কেউ বলছেন যে বাণিজ্যিকভাবে আমেরিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ, সেখানে আমাদের উপর যে ট্যাক্স ইম্পোজ হতে যাচ্ছে এটা ঠেকানো গেল না কেন? বাণিজ্য উপদেষ্টাকে অভিযুক্ত করা হচ্ছে। বাণিজ্য উপদেষ্টা নাকি একান্ত পরিসরে বলছেন এটা তো ইউনূস স্যারের নিজের দেখার কথা ছিল, আমেরিকার ব্যাপারটা তো আমরা ডিল করবো না। আবার কেউ কেউ বলছেন যে স্বৈরাচারদের বিচার এখনো কেন শেষ হলো না, আসিফ নজরুলকে অভিযুক্ত করছেন। আসিফ নজরুল বলছেন সব কি আমি একা, আমি তো চেষ্টা করে যতটা সম্ভব সেটা করছি। আসিফ নজরুলের ভিতরে নাকি প্রচন্ড হতাশা নেমে আসছে, কারণ মাইলস্টোন স্কুল এবং কলেজে নয় ঘন্টা তিনি এবং প্রেস সেক্রেটারি আট পড়ার অবস্থায় তার মুখের উপরে যে জাতীয় ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং তাকে উদ্ধার করতে শত শত নয় হাজারের কাছাকাছি পুলিশ নিতে হয়েছে, পুলিশের উপস্থিতিতেও তাদেরকে ন্যাক্কারজনকভাবে অপমান করা, গালিগালাজ করার মতো ঘটনা। তিনি নাকি আরো ক্ষুব্ধ হয়েছেন যে ছাত্রদের জন্য তিনি এই রাজনীতিতে আসলেন, সেই ছাত্ররা তাকে উদ্ধার করতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দিকে কেউ এগিয়ে যান নাই। এই ঘটনায় তিনি খুব মর্মাহত। তিনি এক পর্যায়ে কি বলেছেন যে আমি আগেই জনপ্রিয় ছিলাম, এখন রাস্তায় তো বের হতে পারছি না, অবরুদ্ধ হয়ে থাকছি, আবার যদি এত পুলিশ তো আর সবসময় আমার সঙ্গে থাকবে না, আমি বাইরে চলে গেলে তখন আমার অবস্থা কি হবে, এর চেয়ে আমার এখানে না আসাই উত্তম ছিল। এভাবে তিনি নাকি তার ক্ষোভের কথা প্রকাশ করছেন। প্রেস সেক্রেটারি নাকি বলছেন যে আমি আগেই তো ভালো ছিলাম, আমার এখানে এসে এখন আমার স্ত্রী থেকে শুরু করে পরিবারের সবাই বলে যে তুমি তো গণশত্রুতে পরিণত হয়েছো, আমার গ্রামের লোকরা বলে গণশত্রু, আমি তো বাইরে বের হতে পারছি না। এভাবে একে অপরের অভিযোগ তুলে ধরছেন। এবং ডক্টর ইউনূস নাকি তার ঘনিষ্ঠ পরিসরে বলছেন আপনারা যদি এত কিছু নাই করতে পারেন, আমাকে কেন আপনারা এখানে আটকে রাখছেন? আমিও ক্লান্তি বোধ করছি, আমার বয়স হয়ে গেছে, আমার নিজস্ব প্রতিষ্ঠান গ্রামীণ সেক্টরকে সেটাও আমার দেখাশোনার দায়িত্ব, আমি তো সেখানে কাজ করার সুযোগ পাচ্ছি না। ঐক্যমত কমিশনে যারা আমেরিকা সহ অন্য দেশ থেকে এসেছেন তারাও নাকি ডক্টর ইউনূসের সঙ্গে একান্ত আলোচনায় এবং নিজেদের ভিতরে আলোচনায় বলছেন আমাদের এইসব পরিশ্রম জলে চলে যাচ্ছে, কিছুই হবে না, আমরা যত সংস্কারের প্রস্তাব করছি এটা যারা ক্ষমতায় আসবে তারা এটা বাস্তবায়ন করবে কি করবে না সেটা আমরা জানি না, তাছাড়া ঐক্যমতে কেউ পৌঁছাতে পারছে না।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে অনেকে অনেক কথা বলতেছে, এনসিপি নেতাকর্মীদের চাঁদাবাজি নিয়েও অনেক কথা বলে। গাইজ, এই বিষয়গুলোর সামনে এই যে এখানে যে বক্তব্যগুলো হচ্ছে এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।